দর্শক, বাবা শান্তি রক্ষিত গান করেন, ছেলে কি গান করবে না এমনটা হয়? ছেলেও গান করছে। শুভ্র রক্ষিত এখন শিল্পী। আমরা একটু তার সাথেই কথা বলবো। শুভ্র রক্ষিত, আসলে কেন মনে হলো যে গান করতে হবে?
কেন মনে হলো না, আসলে ছোটবেলা থেকেই বাবার সাথে বিভিন্ন অনুষ্ঠানে আমি যেতাম। যখন আমার এখনও মনে আছে, যখন আমার চার পাঁচ বছর বয়স, তখন আমাদের বাসায় যখন গানের রিহার্সাল হতো, হয়তোবা আরও ছোট, তো তখন দেখতাম যে বাসায়, আমাদের বাসায় প্রয়াত সঙ্গীতগুরু শীতল কাকা, তারপরে চম্পক সাহা, তারপরে বিল্লু আস্তি, হ্যাঁ, বাবার যারা বন্ধু ফ্রেন্ড সার্কেল ছিল তারা আসতো বাসায়, দেখতাম আমরা।
আচ্ছা, ওনারা চাঁদপুর, চাঁদপুরের কিন্তু সঙ্গীতাঙ্গনের আইকন।
হ্যাঁ, চাঁদপুরে, হ্যাঁ হ্যাঁ, ওনারা তখন বিভিন্ন প্র্যাকটিস করতো বাসায়, গানের মহড়াগুলো দিত এবং বাবার সাথে আমি বিভিন্ন অনুষ্ঠানে যেতাম। তখন একটা গান আমার কানে বাজতো, ওই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, এই গানটা আমি প্রায়ই গাইতাম।
আচ্ছা আচ্ছা
তো আমি ওই ছোটোবেলায় রক্ত লাল বলতে পারতাম না, আমি রক্ত দাল রক্ত দাল বলতাম, আমি এবং আমার বোন।
আচ্ছা আচ্ছা। সত্যি সে অ্যান্ড্রু কিশোরকে বাঁচিয়ে রেখেছেন চাঁদপুরের এই শিল্পী শুভ্র রক্ষিত। তার কণ্ঠে শুনব আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান।
শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি, সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতন গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি। সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। জীবনে যত দুঃখ যত কষ্ট পেয়েছি, সুরের মাঝে ডুবে গিয়ে সবই ভুলেছি। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। কোনোদিন এই কণ্ঠ যদি কখনো থেমে যায়, সেই দিন যেন মরণ এসে আমাকেও নিয়ে যায়। কোনো দিন এই কণ্ঠ যদি কখনো থেমে যায়, সেই দিন যেন মরণ এসেও আমাকেও নিয়ে যায়। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতন গাইতে হবে গান, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ।
অসাধারণ, অসাধারণ।